নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করছি। কিছুদিন আগে আমাদের এখানে বেশ ঝড় মতো হয়েছিল, বৃষ্টি হয়নি কিন্তু ভীষণ জোর ঝড় উঠেছিল। তো সেই ঝড়ে আনন্দে, এত গরমের মধ্যে হঠাৎ এত সুন্দর একটা jhor bristi আসার আগের মুহূর্তটা সবাই এত এনজয় করছিলাম, এত এনজয় করছিলাম। তো তার মধ্যে আমার একটা পুচকু বোন কী করেছে, এই ঝড়ের সময় নাকি ওর একটা পড়া পড়তে ইচ্ছা করেছে, যেটা পড়লে ওর বইতে লেখা আছে যে ওই কবিতাটা পড়লে নাকি অনেক জোরে জোরে বৃষ্টি হয়, অনেক জোরে জোরে ঝড় হয়, আরও বেশি বৃষ্টি যাতে হয়, আরও বেশি ঝড় যাতে হয়, বেশি করে যাতে আম পড়ে, ঠিক সেই কারণে বেচারা বইটা নিয়ে পড়তে বসেছে। আর হ্যাঁ, পড়া টড়া হয়ে গেল, হয়ে যাওয়ার পর যা বা ঝড় হচ্ছিলো, একটু হাওয়া হচ্ছিলো, সেইটুকুনিও বন্ধ হয়ে গেল। বেচারার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ওর পড়াটাই সার্থক হলো। কীভাবে পড়েছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
আর একটি আম পড়, একটি আম পড়িস নেকো, তা তলা বিছিয়ে পড়, খুকু খাবে পেট ভরে, নিয়ে যাবে ঘরে। এটা নদী না, হ্যাঁ। ওপারেতে কালো রং, বৃষ্টি পড়ে ঝমঝম, এপারেতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে, গুণবতী ভাই আমরা মন কেমন করে।